ইমু নাম্বার আছে তারপরেও আমরা ইমুতে অ্যাড করতে পারতাছি না। এই যে এখানে যাওয়ার পর আমরা অ্যাডে ক্লিক করলেই আমরা অ্যাড হইতে পারতাছি না। তো আমার বন্ধু আমাকে অ্যাড করছে, কিন্তু আমি যখন তার নাম্বার সেভ করছি দেখায় ওই নাম্বারে কোনো ইমুই নাই, অথচ সে কিন্তু আমাকে অ্যাড করছে। তারপর কল দিতে গেলে সে কল দিতে পারে না, আর আমি তাকে অ্যাডই করতে পারি না। তো আপনি যদি ইউটিউবে 1000 ভিডিও দেখে থাকেন তারপরও আপনার সমস্যাটা সমাধান হইব না। আপনার সমস্যাটা সমাধান হইব শুধুমাত্র এই ভিডিওটা দেখলেই। তো অনেকে বলতে চান, ঠিক আছে, আপনি কি বলতে চান? তো আমি বলতে চাই আমার এই ভিডিওটাই আপনাদের যে সমস্যাটা সমাধান করব, এই ভিডিওটাই, ঠিক আছে। 1000 ভিডিও যদি দেখে থাকেন ওগুলা ফেক হইলেও এটা ফেক হইব না, ঠিক আছে। তো কাজে প্রমাণে আমি দেখাবো। আপনারা অ্যাড করার জন্য অনেক চেষ্টা করতেছেন, কোনোভাবেই অ্যাড করতে পারতেছেন না। তো দেখেন আমি কিভাবে অ্যাড করি। আমি কিন্তু নতুন সিস্টেমে অ্যাড করব। হয়তো আপনারা অনেক ভিডিও তো দেখছেন, এই যে এইভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে প্রোফাইলে ক্লিক করবেন, এই যে দেখাই আমি আপনাদেরকে, এই যে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এই যেখানে সিকিউরিটি এবং প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর আপনারা একটু উপরে যাইয়া তারপরে যেখানে আসার পর মেথড ফর অ্যাড মি, এই যেখানে ক্লিক করলে ইমুতে অ্যাড করতে পারবে না এরকম কিছু অপশন কিন্তু এখানে দেওয়া আছে, অ্যাড করতে পারবে না আপনাকে। অনেকে কিন্তু এই এখান থেকে দেখাইছে আপনাদেরকে, হ্যাঁ এটাও বাস্তব একটা কথা, এখান থেকে যেটা দেখাইছে এটাও ঠিক আছে। এছাড়াও কিন্তু অ্যাড হয় না কিছু কারণে, সে কারণটা আমি আপনাদেরকে এখন দেখাবো। একটা মাত্র কারণে, একটা অনেক কারণ না, একটা মাত্র কারণে আপনি অ্যাড করতে পারবেন। তো এখানে আসার পরে আপনি খালি একটু চেক দিবেন। এখানে আসার পরে আপনি শুধু চেক দিবেন এই টিকমার্কগুলা কি ব্লু আছে, ব্লু করা আমার যেমন আছে আপনাদের এরকম কি আছে, এরকম থাকলে আর কিছু করা লাগবে না। আর যেটা সাদা থাকে সেগুলাকে ব্লু করে দিবেন। আর উপরে দেখবেন এই যে এখানে আপনাদের অন আছে না অফ আছে, এখানে একটা ক্লিক করবেন, আপনারা এই উপরে এখানে দিয়ে দিবেন, জাস্ট এখানে দিয়ে আপনারা এখান থেকে চলে আসবেন। শুধুমাত্র এরা এখানে অন আছে, অন থাক, ব্যাগে চলে আসবেন। এখন দেখেন, এখন আপনারা যে কাজটা করবেন অ্যাড করার জন্য আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আপনারা এই নিউ কন্টাক্টে এই যে এখানে ক্লিক করবেন, এই যে নিউ কন্টাক্টে ক্লিক করবেন। আপনি যাকে অ্যাড করতে পারতাছেন না, মানে আপনি যাকে অ্যাড করতে পারতাছেন না, আপনাকে যেহেতু আপনার বন্ধু অ্যাড করতে পারতাছেন না, তো আপনার বন্ধুরে আপনার নাম্বার না দিয়ে এই যে এখানে এটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে এটা ক্লিক করার পর এই যে ডাউনলোড অপশন আছে, এখানে এটা ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন আপনাকে অ্যাড করার যে একটা ইউআরএল আছে, ঠিক আছে, এটা কিন্তু ডাউনলোডে আপনার গ্যালারিতে গেছে গা। এটা আপনারে আপনার বন্ধুরে আপনি হোয়াটসঅ্যাপে দেন, যেখানে মন চায় সেখানে দিয়ে দিবেন, শুধুমাত্র দিয়ে দিবেন। আপনার বন্ধু যেহেতু আপনাকে অ্যাড করতে পারতেছে না, আর আপনি যদি আপনার বন্ধুকে অ্যাড না করতে পারেন, আপনার বন্ধুকে বলবেন এটাকে ডাউনলোড করে এইভাবে আপনাকে দিতে, ঠিক আছে।
একজনে যদি অ্যাড করতে পারেন, তো আপনি যদি অ্যাড করতে পারেন আপনার বন্ধুকে, তো আপনার বন্ধু যদি আপনাকে অ্যাড না করতে পারে, তো আপনার ইউআরএলটা তাকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সে শুধুমাত্র তার ইমোতে যাইব। ওই যে আপনার বন্ধুকে অ্যাড না করতে পারলে এই ইউআরএলটা আপনি নিয়ে আসবেন, এই ব্যানারটা নিয়ে আসবেন। আসার পরে আপনার ইমো অ্যাকাউন্টে ঢুকবেন। ঢোকার পরে এখানে দেখবেন এই যে ক্যামেরার মতো, এখানে ক্লিক করার পর আরেকটা ক্লিক, এই যে দেখেন গ্যালারির মতো চিহ্ন আছে ডাইন কর্নার উপরে, এখানে ক্লিক করলে গ্যালারিতে চলে আসবে। এখানে আসার পরে এইটা আপনি দিয়ে দিবেন, এই ব্যানারটা দিয়ে দিলে এই টিক মার্ক করে দিবেন, ওই আইডিটা কিন্তু সামনে চলে আসবে। তারপর দেখবেন আইডিটা সামনে চলে আসবে, নিচে অ্যাড লেখা থাকবে, আপনাদের অ্যাড লেখা থাকবে, অ্যাড। তো অ্যাডে ক্লিক করার সাথে সাথেই অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, অ্যাড হয়ে যাবে, আর কোনো প্রবলেম হবে না। তো যে অ্যাড না করতে পারে তাকেই কিন্তু এইটা আপনার দিবেন, দেওয়ার পরে সে কিন্তু অ্যাড করতে পারবে, আর কোনো ঝামেলা হবে না, ঠিক আছে। নাম্বার সেভ করলেও আপনারা অ্যাড করতে পারেন না, কিন্তু এইভাবে অ্যাড করতে পারবেন 100%।